বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন সিক্স ফাইভ জিরো, অর্থাৎ আমরা বাষট্টি হর্স পাওয়ার বলি, কিন্তু আসলে ষাট হর্স পাওয়ারের গাড়ি এটি, কিন্তু আসলে বাষট্টি হর্স পাওয়ার এটার কার্যকারী ক্ষমতা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন, না টেনে দেখতে থাকুন। আসা যাক ফিরে মূল কথাই, সেটা হচ্ছে যে এই ট্রাক্টরটি চারশো পঞ্চাশ ঘন্টা চলা। এর আগেও আমি ভিডিওটি দিয়েছিলাম, কিন্তু নতুন নিয়ম হওয়ার কারণে আমি আবার ভিডিওটা আপনাদের কাছে দিচ্ছি। অর্থাৎ বলতে গেলে এখন এই দুইটি গাড়ি আর একটি ডবল ফাইভ সেভেনের যে টায়ারের একটু প্রবলেম, যে টায়ার একটু ক্ষয়ে যাওয়া, ওই গাড়িটি আছে। এছাড়া সব গাড়িগুলো আমাদের বিক্রি শেষ। তো এই ট্রাক্টরটি যে ভাগ্যবান ভাই নেবেন তার তার জন্য আসলে খুবই ভালো হবে। এই ট্রাক্টরটি মাত্র চারশো পঞ্চাশ ঘন্টা চলেছে। এই ট্রাক্টরটি মাত্র চারশো পঞ্চাশ ঘন্টা চলেছে। দাম আমরা রেখেছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হয়তোবা কিছু টাকাও এদিক ওদিক হতে পারে। মাত্র চারশো পঞ্চাশ ঘন্টা, অর্থাৎ নতুন গাড়ি, বুঝতে পারছেন? এই যে হিসও লাগানো আছে, আপনার এটা দিয়েও মানে বডিও টানতে পারবেন। আবার দেখা যাচ্ছে যে রোটার, এই গাড়ির সাথে কিন্তু রোটার নাই আবার, হ্যাঁ রোটার আপনাদের কিনে নিতে হবে। রোটার ছাড়া এই গাড়িটির দাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর নতুন কিনতে গেলে এই গাড়িটি বাজার মার্কেট এখন আঠারো লক্ষ পনেরো হাজার টাকা। তো আঠারো লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন, চারশো পঞ্চাশ ঘন্টা। মজার ব্যাপার হচ্ছে ধরা গাড়ির কোনো মানে ধরেন ওই যে কী বলে ওইটারে ওয়ারেন্টি পিরিয়ড থাকে না, ধরা গাড়ির কোনো ওয়ারেন্টি পিরিয়ড দেওয়া হয় না, কিন্তু চারশো পঞ্চাশ ঘন্টা হওয়ার কারণে এই গাড়িটির আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন বা পাচ্ছেন। তো আপনারা যারা এই ট্রাক্টরটি নেবেন কিস্তিতে, তাদের জন্য আমি বলি তারা কোন কোন জেলার ভাই নিতে পারবেন, সেটা হচ্ছে যে এর আগের ভিডিওতে বলে রাখছি, এখন আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে বৃহত্তর নওগাঁ জেলার ভাই এটি কিস্তিতে কিনতে পারবেন, আবার বগুড়া জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন, সিরাজগঞ্জ জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন, জয়পুরহাট জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন, দিনাজপুর জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন এবং ঠাকুরগাঁ জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন, পঞ্চগড় জেলার ভাই কিস্তিতে কিনতে পারবেন এই ট্রাক্টরটি। এছাড়া যারা আছেন বিভিন্ন জেলার ভাই, তারা ক্যাশে কিনতে পারবেন, কিস্তিতে নয়। কিস্তিতে শুধু এই নওগাঁ জেলার এই ট্রাক্টরটি এখানেই দেওয়া হবে। তো এই গাড়ির ক্ষেত্রেও একই কথাই বলা যায় যে আপনারা যারা নিতে আগ্রহী তারা আজকের দিন অর্থাৎ এক সাত দু হাজার চব্বিশ এক সাত দু হাজার চব্বিশ আজকের ডেটের জন্যে আপনারা যদি কেউ এই গাড়িটি বুকিং করান বা হয়তো বা ডাউন পেমেন্ট দেন, তাহলে তিন লক্ষ বা সাড়ে তিন লক্ষ টাকাই ইনশাল্লাহ এই গাড়িটা আমরা দিয়ে দিব। তবে আজকের পরের ডেটে ডাউন পেমেন্টটা একটু বেশি লাগবে, অর্থাৎ চার লাখ পাঁচ লাখ বা আপনারা যা যেমন পারেন। তবে আজকের জন্য শুধু যদি কোনো ভাই যোগাযোগ করেন, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, দেখার সুযোগ করে দেবেন অন্য একটি ভাইকেও। এই ট্রাক্টরটি কিনতে কী কী লাগবে বরাবরের মতো আপনাদেরকে বলে রাখি। আপনার দুই কপি ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর ছয়টা এমআইসিআর চেক যে কোনো ব্যাংকের, অর্থাৎ চেকের বাম সাইডের নিচের দিকে আপনার নাম লেখা থাকে, এটাকে এমআইসিআর চেক বলা হয়। তো এই চেক লাগবে, আর নমিনির এক কপি ছবি আর নমিনির voter I D card, that's enough. আর এখানে আসলে স্ট্যাম্প কিনে তো হয়েই গেল এখানে স্ট্যাম্প। তো যাই হোক, এভাবে আপনারা ট্রাক্টরটি কিনতে পারবেন। এই ট্রাক্টরটি আছে নওগাঁর মেটাল প্লাস, অর্থাৎ আমাদের কোম্পানির নাম এখন হয়েছে মেটাল ফার্মটেক লিমিটেড। তো মেটাল ফার্মটেক লিমিটেড অফিসে নওগাঁতে এখানে এই ট্রাক্টরটি ধরা আছে। আপনারা যে কেউ চাইলেও এই অফিস থেকে এই ট্রাক্টরটি নিতে পারবেন। আমি আবারও বলছিলাম যে যারা কিস্তিতে নিতে পারবেন তারা হচ্ছেন নওগাঁ জেলা, বগুড়া জেলা, জয়পুরহাট জেলা, আর তারপর সিরাজগঞ্জ, আপনার দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, এই কয়টা জেলার মানুষ কিস্তিতে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ টাকায় নিতে পারবেন। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, টাকা কম বেশি এদিক ওদিক কিছু হতে পারে। তো গাড়িটি চলেছে হলো চারশো পঞ্চাশ ঘন্টা চলা, অর্থাৎ নতুনই গাড়ি আছে। আর এই গাড়ির ক্ষেত্রে আপনারা বলে রাখি যে পুরাতন গাড়ির কোনো ওয়ারেন্টি পিরিয়ড হয় না, কিন্তু এই গাড়িতে এক বছরের ওয়ারেন্টি পিরিয়ড আছে। আপনারা যদি কোনো ভাই চান দ্রুত, যদি আজকেই নিতে চান বা ডিপি দিতে চান বা ভাবছেন দিব, তাহলে আজকেই দিয়ে দেন। হয়তো বা আজকেই তিন লাখ বা সাড়ে তিন লাখ টাকা ডিপিতেই আমরা এই গাড়িটি বের করে দিব। তবে আজকের পরে পরের দিনে আবার ডাউন পেমেন্টটা একটু বেড়ে যাবে, অর্থাৎ চার লাখ, সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকা এরকম ডাউন পেমেন্ট দিতে হবে। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। যারা নিব নিব করে ভাবছেন, দেখছেনই তো সব গাড়ি শেষ, এখন এই দুইটি গাড়িই আছে, থ্রি এইট জিরো আর হলো সিক্স ফাইভ জিরো। আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের গাড়িটি হয়ে যাবে। এই গাড়িটির বাজার মূল্য নতুনের আঠারো লক্ষ পনেরো হাজার টাকা, তবে আপনারা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই ট্রাক্টরটি পাবেন। শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিনের দাম এরকম বলা হয়েছে। তো আপনারা যারা নিতে আগ্রহী দ্রুতই যোগাযোগ করবেন। আপনারা এখানে নওগাঁতে আসবেন কিভাবে, অর্থাৎ বগুড়ার পাশের জেলাই হচ্ছে নওগাঁ, আবার রাজশাহীর পাশের জেলাই হচ্ছে নওগাঁ, জয়পুরহাটের পাশের জেলাই হচ্ছে নওগাঁ। এটা মিডিলে এই নওগাঁ জেলা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে একটি। তো যারা ক্যাশে কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশে কিনতে পারবেন। আর কিস্তিতে এই ষাটটি জেলার নাম করলাম আমি, এই ষাটটি জেলার ভাইয়েরা কিস্তিতে এই ট্রাক্টরটি পাবেন। তবে আজকের জন্য সুযোগ হচ্ছে কম ডাউন পেমেন্টেই গাড়িটি পাবেন। অর্থাৎ আমাদের যেহেতু জোন ক্লোজিং হয়ে গেছে, এই জন্যে আজকের দিনটা একটু সুযোগ দেওয়া হয়েছে, যার কারণে আজকের দিনের মধ্যে যদি কোনো ভাই এটা নিতে আগ্রহী হন তাহলে অল্প ডাউন পেমেন্টের মধ্যেই আপনারা এই গাড়িটি পাবেন। আর আপনারা যারা আইসার গাড়ি সম্পর্কে জানেন তাদেরকে তো বলার কিছু নাই। আইসার গাড়ি শক্তিতে অতুলনীয়, তেল খরচে খুবই কম এবং মেনটেনেন্স খরচ খুবই কম এবং কোম্পানির সুযোগ সুবিধা অন্যান্য কোম্পানির চাইতে অনেক ভালো এবং এই গাড়িগুলো টেকসই এবং মজবুত। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।